নমস্কার, Aharjo Bangla আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে অনেক দিন পর আমি ভিডিওটা করছি। আর আজ যাচ্ছি আমি কালী মায়ের কাছে। কালী মায়ের কেন কাছে যাচ্ছি সেটাই আপনাদের দেখাচ্ছি। সামনে মেয়ের বিয়ে, তো আগে কালী মাকে আমি শাড়ি পরাবো, নিমন্ত্রণ করব, তারপর সব নিমন্ত্রণ শুরু করব। তবে চলুন আপনাদের শাড়ি, কার্ড এইসবগুলো দেখাই। এই যে দেখাচ্ছি, এই যে এটা নিয়েছি কালী মার জন্য শাড়ি, বেনারসি নিয়েছি। আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এটা মার জন্য বেনারসি, লাল কালারের, এই যে। আর এখানে নিয়েছি কার্ড, আগে মাকে নিমন্ত্রণ করব, তারপর সবাইকে করব। আর মার জন্য নিয়েছি শাঁখা, নোয়া, আর মাকে কার্ড আর পান সুপুরি দিয়ে নেমন্তন্ন করব। তার জন্য নিয়েছি পান সুপুরি, মোমবাতি, ধূপকাঠি, এখানে নিয়েছি আলতা সিঁদুর, আর নিয়েছি এখানে পাঁচ ফল, পাঁচ রকম ফল আছে, আর এখানে আছে সন্দেশ আছে, এগুলো নিয়েছি। আর মার জন্য নিয়েছি আমি জবার মালা, কেননা মেয়ে মালা ফুল ছাড়া পুজো দিতে যায় না। আরও ফুল আছে, পরে দেখাবো। এইটা নিয়েছি মায়ের জন্য জবার মালা, অর্ডার করা ছিল 108টা ফুলের মালা। বাদ বাকি এখনও অনেক ফুল আছে, পরে এগুলো আপনাদের দেখাচ্ছি। এইগুলো সব নিয়ে মায়ের মন্দিরে এখন পুজো দিতে যাব।